এই যে দেখেন খাসি রাস্তা লেগ রোস্ট, যেটা বড় বড় রেস্টুরেন্টেও পাবেন না, সেটা আমাদের একমাত্র মেজবানি দম খিচুড়ির মধ্যে পাবেন। এটার ওজন প্রায় এক কেজি। এটার সাথে থাকবে লেটকা খিচুড়ি আছে, ভোনা খিচুড়ি আছে, সাদা পোলাও আছে, যে কোনো এক পদের চারজনের পরিমাণ, সাথে দশ রকমের ভর্তা আনলিমিটেড। এই ফুল প্যাকেজের দাম মাত্র চোদ্দশো টাকা।
আমার সামনে এত এত আইটেম দেখে মনে করবেন না আমি কোনো বুফে রেস্টুরেন্টে চলে আসছি। বিশ্বাস করেন ভাই, এটা একটা স্ট্রিট সাইডের দোকান। এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ রকমের আইটেম আছে, যার মধ্যে আস্ত জামাই মোরগ, আস্ত খাসি লেগ রোস্ট, আফগানি পোলাও সহ বিভিন্ন ধামাকা সব আইটেম। তাদের দোকানে ভিড় দেখে মনে হলো তাদের দোকানে খাবার মেবি অনেক মজা হবে। আচ্ছা, আপনি তো খাবারটা খাচ্ছেন, আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ। বাসা মালিবাগে, চাকরি করি বিদ্যুৎ অফিসে। তো আমি এখানে খাবার খেয়ে তারপরে যাই না।
তার মানে আপনি আপনি এখানকার রেগুলার কাস্টমার মোটামুটি?
হ্যাঁ, আমি রেগুলার, প্রায় রেগুলারই খাই, শুধুমাত্র ভালো লাগার জন্য।
এটা হচ্ছে জামাই মোরগ, আস্ত মোরগের সাথে চারজনের খাবার থাকবে, সেটা হোক খিচুড়ি হোক পোলাও, দশ পদের ভর্তা, সালাদ, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আমাদের রমজানের বিশেষ অফার, আফগানি পোলাও। এটাতে আপনার চারজন খেতে পারবে, পর্যাপ্ত পরিমাণ পোলাও থাকবে, চারটা বিফ থাকবে, চারটা টিকা থাকবে, দশ পদের ভর্তা থাকবে, সালাদ থাকবে। এটার দাম মাত্র আটশো টাকা। এটা আমাদের মেজবানির শাহী মোরগ পোলাওর প্যাকেজ। এখানে চার পিস রোস্ট থাকবে, চারটা টিকা থাকবে, সালাদ থাকবে, চারজনের পরিমাণের ভরপুর রাইস থাকবে, দশ আইটেমের ভর্তা থাকবে আনলিমিটেড। এটার দাম ছয়শো টাকা। আমাদের স্ট্রিটে এত এত আইটেম আছে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই যে আমাদের আইটেম গুলো দেখেন, এটা আমাদের গরুর কালো ভুনা, এটা হচ্ছে বিফ আচারি, এটা হচ্ছে আমাদের গরুর বট, এটা আমাদের স্পেশাল আইটেম মুরগির কালিয়া, এটা হচ্ছে আমাদের গরুর চুইঝাল, এটা গরুর তিল্লি ভুনা, এটা হচ্ছে রাজহাঁস বড় বড় পিস করা, এটা হচ্ছে আমাদের আফগানি লেগ কষা, এটা হচ্ছে চিকেন আচারি, এটা হচ্ছে চিকেন ঝাল ফ্রাই, এটা হচ্ছে আমাদের স্পেশাল চিকেন মালাইকারি, এটা হচ্ছে বিয়াবাড়ি রোস্ট, এটা আমাদের খুব ফেমাস আইটেম, এটা হচ্ছে আমাদের স্পেশাল দম খিচুড়ি, এটা আমাদের স্পেশাল লেটকা খিচুড়ি, এটা আমরা বিভিন্ন সবজি দিয়ে পাকায় থাকি। এটা ফুলকপি আছে, গাজর আছে, টমেটো আছে।
দোকানের যে মালিক উনি বলল রমজানে নাকি তাদের এখানে বিশেষ বিশেষ কিছু আইটেম থাকবে, একদম ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত এই দোকানটা খোলা থাকবে। সো আপনারা যদি বাইরে সেহরি অথবা ইফতার করতে চান তারা কিন্তু এই মেজবানি দম খিচুড়িতে আসতে পারেন। এছাড়াও তাদের এখানে কিন্তু সেহরি, ইফতার অথবা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু অর্ডার নেওয়া হয়। সো আপনারা কিন্তু চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য তাদের কাছ থেকে কিন্তু খাবার অর্ডার করতে পারবেন। এই হচ্ছে মেজবানি দম খিচুড়ি থেকে আমি নিয়ে নিয়েছি, কি নিয়েছি দেখাই। এখানে আমি দুই রকমের খিচুড়ি নিয়েছি আপনাদের দেখানোর জন্য। যে কোনো কিছু আপনি নিলে আপনি একটা পাবেন আর কি, এর পরিমাণ থাকবে আর কি। এটা হচ্ছে গরুর কালাবুনা, এটা দিয়ে যদি নেন আপনি একশো আশি টাকা পড়বে। এখানে মোটামুটি পাঁচ ছয় পিস মাংস থাকবে। আর এটা হচ্ছে মুরগির কালিয়া বা কালাবুনা যেটা বলেন না কেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানেও মোটামুটি পাঁচ ছয় পিস থাকবে। আর এটা হচ্ছে চিকেন মালাইকারি, মানে এটা হচ্ছে একশো বিশ টাকা। মানে সবগুলো মোটামুটি ইউনিক একটা আইটেম। আর এখানে কিন্তু ভর্তা পাবেন প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকমের পুরো ভর্তাই আছে, আরো আছে, সবগুলো নিতে পারি না, সালাদ আছে। প্রথমেই এই লেটকা খিচুড়ির সাথে আমি এই তাদের কালাবুনাটা দেখি। ও, কালাবুনার ভিতরে কিন্তু কোনো রকমের চর্বি বা তেল কিছু থাকবে না, প্লাস হচ্ছে কোনো হাড়ও থাকবে না, তারা একদম সলিড পিস দিয়ে কিন্তু করে। বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ।
কালাভুনার যে মশলাটা একদম ব্যালেন্স। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানে এই কালাভুনাটা খাওয়ার সময় আপনার মনেই হবে না যে আপনি একটা স্ট্রিটের সাইড থেকে কালাভুনা খাচ্ছেন। মানে কালাভুনার টেস্টটা খুবই মজা, মাংসগুলো একদম পারফেক্টলি কুক হয়েছে। মোটামুটি লেটকা খিচুড়ি দিয়ে কিন্তু বেশ ভালো লাগতেছে। কালাভুনা আর হচ্ছে এই লেটকা খিচুড়িটা কিন্তু আমার কাছে বেশ জমছে। তারপর ট্রাই করবো হচ্ছে তাদের এই মুরগির কালাভুনা, সেটাও কিন্তু বেশ চমৎকার। এটাও আসলে আমি এই লেটকা খিচুড়ি দিয়েই খাই। আর এই লেটকা খিচুড়ির ভিতরে অনেক পরিমাণে কিন্তু সবজি আছে। বিসমিল্লাহ। হম ভাই, মুরগির কালাভুনার টেস্টটা ভাই একদম ইউনিক। মানে হচ্ছে মুরগি দিয়ে যে কালাভুনা হয় এটা আসলে আমার জানা ছিল না, মানে একদম ইউনিক একটা টেস্ট। বিশেষ করে তার খিচুড়িটা কিন্তু বেশ মজার। হুম হালকা একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি আছে, এটার ভিতরে জলপাইয়ের আচার দেয়, এই জন্য কিন্তু খেতে বেশ ভালো লাগে আর কি। এটা হচ্ছে চিকেন মালাইকারি, এটার ভিতরে কোনো প্রকার হলুদ ইউজ করা হয় না, এটা গ্রেভিটা দেখলে বোঝা যাইতেছে। এটা ট্রাই করবো তাদের ভুনা খিচুড়ি দিয়ে। ভুনা খিচুড়িটা কিন্তু বেশ ঝরঝরে, খেয়ে দেখি। বিসমিল্লাহ। চিকেন মালাইকারিটা যখন ফার্স্ট মুখে দিবেন, এটা থেকে বেশ কড়া একটা সরিষা তেলের ঝাঁজ আসে, মানে খেতে বেশ ভালো লাগে। এটার ভিতরে একটু মানে ঝাল বা মশলা একদমই ব্যালেন্স। মানে যারা একটু লাইট মুরগির মাংস পছন্দ করেন তারা কিন্তু এই মালাইকারিটা ট্রাই করতে পারেন। অনেস্টলি বলতে গেলে ভাই এই তিনটা আইটেমই কোনো রকম কোনো কমপ্লেন করার মতো না। আর এখানকার যারা খাচ্ছে তারা কিন্তু বেশ ভালো রিভিউ দিচ্ছে, ডেকে ডেকে বলতেছে ভাই আমার কাছ থেকে নেন, খাবার খুবই মজা আমার কাছে। সবাই এরকম ভালো ভালো রিভিউ দিচ্ছে, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর তাদের যে ভর্তা ছিল, সালাদ ছিল, এটা দিয়ে কিন্তু কিছুটা খেতে বেশ মজা লাগতেছিল। আর এখানে কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে ভাই, স্ট্রিটে এত এত আইটেম আমার মনে হয় না আপনি আর কোথাও পাবেন। প্রায় এখানে বিশ থেকে পঁচিশ রকমের আইটেম আছে। সো আপনারা যারা নাইটে বের হন, খাওয়া দাওয়ার খোঁজেন আশেপাশে, তারা কিন্তু এখানে আসতে পারেন, ডিফারেন্ট কোনো কিছু খেতে পারবেন। তো আজকে আমি চলে আসছি মেজবানি দম খিচুড়িতে। আর লোকেশন হচ্ছে আজিমপুর যে এতিমখানা মোড়টা আছে, এতিমখানা মোড়ের ঠিক অপোজিটেই।